এটা ছোট তুবড়ি আছে, আনার আছে।
আচ্ছা,
এটা আপনার পড়বে 30 টাকা বক্স। এটা হলো সবচেয়ে ছোটো চরকা, 25 পিস করে থাকে, 10 পিসের।
ওকে।
এটা 50 টাকা বক্স।
আচ্ছা, এটা কত বক্স? 50 টাকা।
এটা প্যাকেট, এটা 10 পিসের প্যাকেট, এর দাম পড়বে আপনার 50 টাকা। স্কাই, এর মধ্যে 5 পিস ছোটো ছোটো সেল থাকে।
ওকে ওকে,
এটা কত আছে? এটার দাম পড়বে আপনার 150 টাকা।
150 টাকা।
আপনার পড়বে 80 টাকা বক্স।
80 টাকা বক্স।
হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, দিওয়ালির কাউন্টডাউন শুরু, আর দিওয়ালি মানে আলোর উৎসব, আর সাথে জমিয়ে বাজি। এই বছর চাম্পাহাটির বাজি মার্কেটে কি দাম চলছে আর কি কি নতুন বাজি এসেছে সেটা জানার জন্যই কিন্তু আমরা আজকে চলে এসেছি একেবারে চাম্পাহাটির বাজির দোকানের সামনে। আজকে আপনাদের দেখাবো বাজারের লেটেস্ট প্রাইস লিস্ট, যাতে আপনার পকেটেও টান না পড়ে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এটা হ্যান্ডশট আছে, 450 টাকা দাম। এটা কত?
এটা 20 টাকা,
এটা 18 টাকা,
এটা হচ্ছে 18 টাকা, এটা 40 টাকা।
40 টাকা।
এটা ছোট তুবড়ি আছে, আনার আছে।
আচ্ছা
এটা আপনার পড়বে 30 টাকা বক্স, 10 পিস।
আচ্ছা, ওকে। আর এটা?
এটা ওর থেকে বড় আনার, কালার দুটি, কালার দুটি নামটা রেখে।
আচ্ছা, এটা কত পড়ছে?
এটা 10 পিসের, গ্রিন কালার এ জ্বলবে।
আচ্ছা,
এটা হচ্ছে কি 150 টাকা বক্স,
150 টাকা বক্স।
10 পিস।
আচ্ছা, এটা কি মানে অনেকক্ষণ?
এটা হ্যাঁ অনেক টাইমিং ধরে জ্বলবে, 10 পিস প্লাস গ্রিন কালার। রাজকুমারী, এটা প্যাকেট, এটা 10 পিসের প্যাকেট, এর দাম পড়বে আপনার 50 টাকা।
ওকে, ঠিক আছে।
এরপর আছে আপনার 10 cm red green, লাল সবুজ, এগুলো আপনার পড়বে 60 টাকা করে।
ওকে ওকে
এরপরে আছে প্রত্যেকে হেভি ফুলঝুরি, যেটা মানে আরও ভালো কোয়ালিটি, এটা ইলেকট্রিক আছে। আর এটা হচ্ছে কি আপনার চটপটি স্পার্কলের এ আছে,
ওকে।
এগুলো পড়বে আপনার 80 টাকা।
এর মধ্যে সব থেকে বেস্ট কোনটা আছে?
এর মধ্যে বেস্ট আপনি ধরলে বুঝতে পারবেন, না ধরলে বুঝতে পারবেন না।
ওয়েট অনুযায়ী নাকি?
হ্যাঁ, ভেতরে সেইভাবে বারুদ কোয়ালিটিও সেভাবে ওয়েটও।
মানে এগুলো কালার হবে, এগুলো চটপটি হবে নাকি?
এটা 10 প্যাকেটে আপনি ধরুন।
না, এগুলো তো নর্মালি যেগুলো হয়তো আপনাদের কালারফুলের মধ্যে বলছি, এগুলো চটপটি হবে আর এগুলো কালার হবে নাকি?
এটা হচ্ছে কি আপনার, এইটা আছে ইলেকট্রিক প্লে, এইটা হচ্ছে চটপটি কালার।
হুম, আচ্ছা ঠিক আছে।
এটা এটা আলাদা। এটা হচ্ছে না 80 টাকা, 60 টাকা।
এগুলো 60 টাকা করে বললেন।
এই যে রেড গ্রিন, এটা 10 cm, এটা রেড, এটা গ্রিন, এটা হচ্ছে কি আপনার 60 টাকা।
আচ্ছা আচ্ছা
তাহলে 30 cm, 30 cm red green,
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার ওই 60 টাকা করে দু প্যাকেট।
60 টাকা করে দু পিস।
হ্যাঁ হ্যাঁ, দু প্যাকেটের দাম 60 টাকা।
আচ্ছা, ভেতরে ক পিস করে থাকে?
এটা দু ভেতরে আছে 5 পিস করে 10 পিস, একটা প্যাকেটে 10 পিস আছে, 5 পিস করে।
টোটাল 10 পিস। আচ্ছা, 60 টাকা করে বললেন।
হুম।
রাজকুমারী, এটা প্যাকেট, এটা 10 পিসের প্যাকেট, এর দাম পড়বে আপনার 50 টাকা।
ওকে। ঠিক আছে।
বড় সাইজের। এটা হলো সবচেয়ে ছোটো চরকা,
আচ্ছা।
আচ্ছা, 50 টাকা বক্স।
50 টাকা বক্স, ভালো কোয়ালিটি।
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।
এটা হলো মাঝারি চরকা,
দাঁড়াও।
আচ্ছা
এটা এর থেকে বড়, এটা 10 পিস থাকে।
ওকে।
আচ্ছা
এটা 10 পিসের দাম হচ্ছে 30 টাকা বক্স।
ওকে।
আচ্ছা,
এরপরে ওর থেকে বড় চরকা এটা,
এটা 10 পিস।
এটা 10 পিস, এটা হলো 50 টাকা বক্স।
এটা পার পিস 5 টাকা করে।
স্পিনার আছে,
আচ্ছা।
আচ্ছা,
এটা হচ্ছে কি মাঝারি স্পিনার, স্পেশাল স্পিনারের এটার দাম পড়বে 120 টাকা।
ওকে। এটার দাম এত বেশি কেন?
হ্যাঁ, এর বারো কোয়ান্টিটি ভালো থাকে, এই প্লাস্টিক গুটি, এর জন্যই দাম, প্যাকেজিং সব কিছুর জন্য।
এটা কি স্পিনার, মানে এটা অনেকক্ষণ ঘুরবে না বেশি জায়গা নেবে?
এটা অনেকক্ষণ ঘুরবে, এটা যেমন কাগজের গুটির সময় আটকে যায়, এটা আটকাবে না, ভালো টাইমিং ঘুরবে।
আচ্ছা
ওর থেকে বড় যে স্পিনারটা, সবচেয়ে বড় যে স্পিনারের এটা আছে, এটা 10 পিস ডিলাক্স,
ওকে।
এটা আপনার পড়বে 150 টাকা।
এটা কটা আছে?
10 পিস করে এর দাম পড়বে পার বক্স 50 টাকা।
10 পিস।
আচ্ছা
ওকে।
কোটি 10 পিস,
আচ্ছা
ওকে।
এটার দাম 20 টাকা বক্স।
আচ্ছা, তো
5 পিস নিলে একটু কমে যায়, 10 টাকা কমে যাবে, 5 প্যাকেটে এক প্যাকেট করবে। আচ্ছা,
আচ্ছা, মোটামুটি চলবে এটা।
ওকে। এটা কত বললেন?
20 টাকা বক্স।
20 টাকা।
ফানুস পড়ছে 15 টাকা করে পার পিস। এখনও দোকান গুছিয়ে উঠতে পারেনি, আরও আসবে, আপনারা এসে আরও দেখে নিতে পারেন। দাম ডিপেন্ড করছে।
মানে লাভ দেখলেই হবে।
তো ডিজাইন করা রয়েছে ফানুসগুলো। 20টার যে বান্ডেল আসছে বলছেন, তা যদি নিচ্ছে 20টাই নিচ্ছে, তাহলে ফানুস কম হয় না,
না, এটা খুব কমের আসা হয়, একদম নর্মাল তো
20টা মানে 300 টাকা, 300 টাকার থেকে কম আসবে না।
ফানুস 15 টাকা,
কম হলে আপনি দেখবেন 300 টাকা, হয়তো 20টা থেকে হয়তো 10 টাকা কম।
এটা দেখে দিন, এটা দেখে দিন।
10 টাকা কম হয়ে যাবে।
এখানে আপনার এটা সুপ্রিমের আছে রাবণ এ করেছে।
আচ্ছা আচ্ছা,
এটা কি ওপরে উঠবে?
না না, এটা নিচে বসিয়ে রাবণের এ করা, যেখানে আগুন দিলে মাথায় এরকম যেটা জলে সেটা ইয়ে করবে।
এটা কটা রয়েছে টোটাল?
তুবড়ি টাইপের।
5টা।
এতে এটা 5 পিস আছে, এই না 4 পিস আছে, 4 পিস।
আচ্ছা, 4 পিসে রয়েছে। কত পড়ছে এটা?
এটা আপনার পড়বে 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, এটা ড্রোন।
ডিজিআই, ডিজিআই।
ড্রোন। আচ্ছা, এটা কীরকম হবে?
এটা হচ্ছে কি আপনি বসিয়ে জ্বালিয়ে দিলেন, এটা জ্বলে ঘুরে ওপরে উঠে যাবে, ড্রোন
এটা উঠবে।
আচ্ছা
যেটা উঠে। এটা পড়বে আপনার 170 টাকা। এই একটা ড্রোন আছে, এটাও সেম, এই ড্রোন ওই নিচে জ্বলে উপরে উঠে যাবে, এটাও একই দাম।
আচ্ছা, ওকে।
আচ্ছা, এটা আছে হেলিকপ্টার।
হেলিকপ্টার।
হ্যাঁ, এটা জ্বালিয়ে দিলে ঘুরে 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 উপরে উঠে যাবে, এটার দাম আছে 170।
আচ্ছা, 170 টাকা। অ্যাপেল।
আপেল, এটাই বসিয়ে জ্বালালে আপনার তুলি টাইপের জ্বলবে, কিন্তু ওই ডিজাইনটা করা আছে এর মতো এরকম।
আচ্ছা, কত পড়বে এটা?
শিবা কাছে এগুলো হচ্ছে কি আপনার পড়বে আপনার 380 টাকা।
380 টাকা। ভেতরে কটা আছে?
এর মধ্যে আছে 10 4 পিস, সব তুবড়ি টাইপেরই আইটেম, এই কালারফুল এ হবে।
4 পিস করে রয়েছে।
এটা আছে আপনাদের ককে হুইসেল চরকা, যেটা সিটি চরকা, যেটা ঘোড়ার সময় সিটি, এটা আছে আপনার 5 পিসের দাম পড়বে আপনার 200 টাকা, 200 টাকা।
আচ্ছা, 200 টাকা।
এটা আছে আপনার শিবা কাশির পিঙ্ক শট, মানে এটা উপরে বাস্ট হয়ে পিঙ্ক কালার হবে, পিঙ্কের কালার।
ওকে,
এটার দাম পড়বে আপনার 350 টাকা।
350 টাকা। বেশ।
কটা আছে এটা?
এটা 12 শট আছে,
1200।
1500 কত?
200 টাকা।
200 টাকা।
এই তো অনেক লোক বললাম, এটা বসিয়ে নিচে জ্বালিয়ে দিলে বাস্ট হয়ে একসাথে অনেক চরকা বেরোবে।
ওকে,
এটার দাম কত?
এটার দাম পড়বে 150 টাকা।
এটা কটা আছে?
এর মধ্যে আছে 5 পিস
5 পিস রয়েছে।
আছে। এটা
আচ্ছা,
সেল আছে।
বড় শিবা গাছে সেটা আছে, এটা 7 শট।
7 শট। এটা কত পড়ছে?
এটা একটা নিচে বাস করে উপরে 7খানা পাবে।
ওকে,
এটার দাম আপনার পড়বে আপনার 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
স্কাই, এর মধ্যে 5 পিস ছোটো ছোটো সেল থাকে।
ওকে ওকে,
এটা কত আছে?
এটার দাম পড়বে আপনার 150 টাকা।
150 টাকা।
কালার ফাউন্টেন, এটা কালার হয়ে উঠবে, তার সাথে চকচক করে ফাটবে।
ওকে,
এটা ম্যাক্সিমাম আপনার 15-20 কাজে লাগবে, 1500 15-20 কাজে হবে।
1500।
কালার অনেকক্ষণ ধরে জ্বলে।
মানে ওই
একটা কালার বলতে এর সাথে তো গোল্ডেন আপনার ফুল হচ্ছে, গোল্ডেন ফুলের সাথে আপনার হচ্ছে কি সবুজ চিকমিকে যে চিকচিকে আবার টকটকে যে চটপটি আওয়াজ হয়, সেটা সব মিক্স ওর সাথেই বেরোবে। ওটা কন্টিনিউর দাম 130 টাকা।
আচ্ছা,
আপনার পড়বে 80 টাকা বক্স।
80 টাকা বক্স।
এটা ওই তুবড়িরই হবে, কিন্তু এগুলো রিস্ক নেই, এগুলো যদি ফেটেও যায় ক্ষতি কারোর হওয়ার কিছু নেই।
আচ্ছা, এটা কটা আছে তুই?
এটা আছে আপনার 5 পিস, 5 পিসের দাম পড়বে আপনার 90 টাকা।
কত এটা?
এটা আপনার 10 টাকা করে, হ্যাঁ পার পিস 10 টাকা।
90 পার পিস।
এটার দাম আপনার পড়বে 75 টাকা।
পার ইসেতে মানে 3 পিস।
3 পিস, এটা 5 পিস।
আচ্ছা, এটা পড়বে আপনার 100 টাকা।
100 টাকা।
4 টাকা, একটা স্টিকেই 4টে কালার আছে। একবার আগুন দিলে ছবার হবে।
আছে ছটা।
5 পিস।
কত পড়ছে এটা?
হ্যাঁ, এটা আপনার পড়বে 90 টাকা।
এটা কত পড়ছে? 90 টাকা করে। কার্টুনগুলো কত পড়ছে?
কার্টুনগুলো পড়বে আপনার 50 টাকা বক্স।
50। ওকে,
তো এই বিভিন্ন কার্টুন তো বাচ্চারা এই বসায় আর এই আগুন দিলে খুব যাবে। এটা বাচ্চাদের একদম সিম্পল বাজি,
আচ্ছা,
কত বললেন এটা?
50 টাকা।
50 টাকা একদমই রিস্ক নেই, এগুলো কোনো রিস্ক নেই।
50 টাকা।
এটা এই সাপ,
স্নেক আছে
হ্যাঁ, বাচ্চারা এইসব ছবি টবি এগুলো দেখে তো এইগুলোতেই আনন্দ বেশি। এই আপনি এটাকে দিলেন, একটু এই সাইড করে দিলেন, দিয়ে ফুল টুল দিয়ে দিলে ছোট্ট একটুকুন চলে গেল।
এটা কত আছে?
সেম একই দাম, 50 টাকা বক্স,
50 টাকা।
50 টাকা।
এটা ক পিস আছে? এটা 20 পিস।
25 পিস,
25। এটা কত? 5 পিস 75 টাকা। 75। আর ওইটা 3 পিস 75 টাকা।
3 পিস।
এই ছিল চাম্পাহাটির বাজি মার্কেটের আপডেটেড বাজির প্রাইস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং কাজে আসে তাহলে প্লিজ একটি লাইক করে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও দাম সম্পর্কে জানতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং হ্যাপি দিওয়ালি ইন অ্যাডভান্স।